প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো চার দু হাজার চব্বিশ বুধবার। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি ও তার সংলগ্ন পরিবেশের বজবজ ফেরিঘাট। এটা হলো সকালবেলার ছবি বজবজ ফেরিঘাটের। চোদ্দো চার দু হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ পয়লা বৈশাখের প্রথম দিন থেকেই বজবজ ফেরি চলাচল স্বাভাবিক হয়ে গেছে বাউরিয়া থেকে। বানের দরুন বাউরিয়া ফেরিঘাট ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ফেরি চলাচল বন্ধ হয়ে গিয়েছিল, আবারও চালু হয়ে গেছে। সেই আমি ছবিটা সকালবেলা দেখাচ্ছি আজকে সতেরো চার দু হাজার চব্বিশ বুধবার। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমরা দেখো একবার ছবিটা, কত শত শত লোক এই বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ ফেরি চলাচলের মধ্যে নিত্যদিন যাতায়াত করে। কদিন ধরে টানা গরম পড়ছে, খুব ভালোই। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো তোমরা একবার দেখো ছবিটা, এটা বাউরিয়া থেকে বজবজ ফেরিঘাটের ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমরা দেখো এটা সকালবেলার ছবি, বাউরিয়া বজবজ ফেরিঘাট। তো সবাই বাউরিয়া ফেরিঘাটে যাওয়ার জন্য যাচ্ছে, লঞ্চে ওঠার জন্য বজবজ ফেরিঘাটে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমার সামনে আছে হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়, আমাদের চিরপরিচিত।